বড় বড় দোকানগুলো সাজাই রাখছে কে জন্য জানো? তোমাকেও এরকম ব্রেন ওয়াশ করবে বলে।
ও, আর মাছ মাংস সাজায় রাখে তোমাদের মতো লবিত্রদের ব্রেন ওয়াশ করবে বলে, তাই না?
করে
বালু মাছ, বালু মাছ, লাবণ।
আমি বৌদি ভাইকে বলছি যে তুমি গেম খেলো, তাহলে তুমি যা বলবো আমি তাই শুনবো। আর একবার আমার মুখের কথা, একবার যদি মুখ দিয়ে যদি আমি বলে ফেলি তো চলো তোমাকে আমি এখন একটা হীরের নেকলেস কিনে দেবো, তা একবার আমার মুখ দিয়ে বেরিয়ে যাওয়া মানে সেটাকে আমাকে পূরণ করতেই হবে, না পূরণ করলে কিন্তু জ্বালা। তো এই সারাদিন এত খাটাখাটনি করে খাবার টাবার বানিয়ে সন্ধ্যে পর্যন্ত গেম খেললাম। গেম খেলে এখন ওরে নিয়ে যেতে হবে, যেহেতু বলছি কেনাকাটা করতে নিয়ে যেতে হবে, তা কী কিনবে ছাতা কিছুই জানি না আমি। তা এখন ও রেডি হয়ে পুরো তৈরি হয়ে রয়েছে, এখন নিয়ে যাও। শরীরেও আর দিচ্ছে না, কিন্তু যেহেতু কথা দিয়েছি তো তোমাদেরকে একবার দেখাই। দেখো ওই চলো, কি করছিস
চলো, টমটমে রেডি হয়েই তো বসে আছি, তুমি উঠছো না বলে আমি এই বিস্কুট গুলো ঢুকালাম।
তো? ওই কি করতেছ না তো ওখানে এসে করতে পারবে না, রাত্রির কয়টা বাজছে দেখতে পাচ্ছ না?
এখন বিস্কুট খুলে খেয়েছো, এখন এগুলো ওরকম ভাবে রেখে দিয়ে চলে যাবো, তারপরে সব নেতিয়ে গাঢ় হয়ে যাবে, একদম পুরো
কি হয়ে যাবে?
নেতিয়ে যাবে, নেতিয়ে যাবে, নেতিয়ে ভ্যাচকায় যাবে পুরো।
তো বলছি আজকে যেতে হবে, অন্যদিন যাওয়া যেত না কেনাকাটা করতে।
কোথায়? এই যে এই করার পরে তুই যদি এই কথা ঘুরাবি তাহলে কিন্তু বিশাল খারাপ হবে।
আচ্ছা না, চলো চলো, না না আমি ঘোরাই না, ঘোরাই না, ঘোরাই না, আমি বললে
এক মাঘে শীত যাবে না, আমি বলে দিলাম।
তাহলে কিন্তু কোনো সপ্তাহে কিন্তু কোনো কথা বলবে না, প্রত্যেক সপ্তাহে গেম খেলবো।
প্রত্যেক সপ্তাহতেই তোমাকে কিছু না কিছু দিতে হবে তারপরে।
কি দিতে হবে? ঠিক আছে, এরপরে একটা করে অন্য কিছু দেবো, অন্য কিছু দেবো, ছোট ছোট জিনিস দেবো, বড় জিনিস আমি কোথা দিয়ে দেবো?
হ্যাঁ, কি দেবে? কেন ছোট জিনিস? তুমি কি করে জানলে আমি ছোট জিনিস না বড় জিনিস নেবো এখন?
না ওরম বললে হয় নাকি? প্রতি সপ্তাহে আমি কোথা দিয়ে পাবো? প্রত্যেক সপ্তাহে আমি অত
তোর যখন আমাকে মাথায় তেল দেওয়ার হয় তখন তুই বেশ ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে সোনা গো মনা গো গলু গো চলু গো করে করে আমাকে কাজ করিয়ে নিস, করিয়ে নিয়ে ঠিক যখন যাওয়ার টাইম হয় তখন তুই যে এই প্যাংড়াগুলো করিস।
আমি দেবো, আমি বলছি তো, আমি কইছি তো, আমি দেবো, আমি কইছি তো, আমি তোমার দেবো,
তাহলে যেমন হাসি মুখে যেমন আমাকে মানিয়েছিস, তেমন হাসি মুখে এখন আমাকে নিয়ে যেয়ে কিনে দিবি।
হ্যাঁ দেবো তো।
তাহলে আবার এত কথা আসছে কেন?
তা আর কম কম টাকায় কেনবা, কম কম টাকায় কেনবা তুমি এমন কিছু।
সেটা আমার ব্যাপার, সেটা আমার ব্যাপার।
এটা কি খাচ্ছিল আমার একটু দিলে না? এটা কি?
সব খাবে
চলো
গজা,
ঘরে কীরকম
জল খাবো তাই। এত ফ্রিজের জল কে খেলো রে? আমি সকালবেলা কত জল বললাম।
আমি তোমার ফ্রিজ ধরি না তো, আমার জল লাগলে আমি তোমার থেকে চাই আনি। চলো
নাটক। এই এটা এসি কিনে দেবে গো?
কত যাবো? কি কিনে দেবো? এসি? এসি কিনে দেবো? কোথায় লাগাবা?
ও এসি বলিনি, ইসে বলেছি।
তাহলে তা
এসি এসি কি কোথায় দেবো? এসি তালের উপরে।
ইসেটা আবার কোথায় লাগায়? কি করে ইসে দিয়ে?
চল কি কি কিনবে দেখতেই পাবি। ব্যাঙের মাথা অত ভাল লাগে না আমার এত কথা।
হুম
হ্যাঁ এবার পুরোটা খেয়ে নিলি দে, আমি রাখলাম, খেয়ে নিল।
চলো চলো বাড়াও। কিরম লাগছে তোমার?
কে?
কিরম লাগছে না? ছেলেকে জামা একখান পরে বেরোইছো, আমার জামা তোমার জামা এক হয়ে গেছে দেখো।
হ্যাঁ তো,
হুম হুম
হ্যাঁ তো, তোর থেকে আমি কম কি আছি? ছেলেদের থেকে মেয়েরা কি কম আছে?
হুম
আমার ছেলে মেয়েরা আবার তফাৎ করিস কেন? নর্মাল।
ছেলেকে বল আর মেয়েকে বল এক হয়।
এই জন্য তো বল দেখাতে পারিস আমার সাথে।
আসো তাড়াতাড়ি আসো।
আজকে কি মজা,
হুম
আজকে বিশাল মজা। তোরাও মজা করেছিস, তোরাও মজা করেছিস।
100-150 টাকার মধ্যে কিনবা কিন্তু, 100-150 টাকার মধ্যে।
তোরা 100-150 টাকার জিনিস কিনেছিলি? এত এত গোড়া গোড়া চিকেন, এত কিছু 100-150 টাকাই করেছিস? করিস নি নিশ্চয়ই?
তো তুমিও তো খাইছো, তুমিও তো খাইছো।
হ্যাঁ, আমি খাইতে চাই না তো, তুই জোর জবরদস্তি করে খেলেছি। আমি না খেললে নাকি তোদের ভালোই লাগে না।
চলো কিনে নাও,
আমাকে লাল সুন্দর একটা কানের দেখাও তো, স্টোনের মধ্যে
যা চাইবে তাই দাও।
যা চাইবো এখন তাই দেবো।
আজকে যা যা চাইবে তাই দেবো বলছে।
লাল সুন্দর
কি নেবে?
হ্যাঁ, ঝুমকো বেশ ভালো।
আছে
ঝুমকো
তাই যাই বলো, তোমার বাড়িতে যা আছে কিন্তু দাদার দোকানে কিন্তু তা নেই।
হ্যাঁ, এটা ঠিক।
এটা ঠিক, ঘুরিয়ে দিতে পারে, তাও নেওয়া লাগে গো, তাও নেওয়া লাগে।
আমার ঝুড়ি ঝুড়িতে ভর্তি। কথা কম, তুমি সব দেবে বলেছি। আমি এখন এগুলো এগুলো
এগুলো নিয়ে নয়, এই দেখো কত সুন্দর সুন্দর দুর্গা ঠাকুর।
হ্যাঁ, এগুলো পরি না, এগুলো পরি না,
হ্যাঁ, যা আমার বাড়িতে যা আছে না, মানে তোমার দোকানের থেকে বেশি আছে।
ছোট ছোট না, বড় বড়। হ্যাঁ, এরকম
হ্যাঁ, বড় বড় দেখে দাও, কান যেন ছিঁড়ে যায়।
এরকম লালের মধ্যে কই,
তবে দেখছি লাল তো নেই দেখছি,
এই যে সেম এরকম লাল দেখো না, এরকম লাল দেখো,
লাল তো হবে না,
কি দেখবে,
এরকমই লালটা হলে আমার লাল শাড়িটার সাথে ভালো লাগে।
যা ইচ্ছা।
মেরুন মেরুন কালার দেখো,
আরে খুব খুশি। হ্যাঁ
আজকে ইচ্ছা মতন নেবো সব।
হ্যাঁ,
আমাকে দিয়ে আর দ্বিতীয়বার কিছু বলবি ভেবে বলবি যে এইটার জন্য এটা দেবো।
তেরি, বাহ,
হ্যাঁ, তুই ভয় পাবি বলতে।
ঠিক আছে। কি হলো খেলার খবর কি হলো?
আর নাই
না মেরুন কালার নাই তো,
তাহলে আর কি হবে?
হোয়াইট দিয়ে হোয়াইটটা পড়তে পারতো।
না, এরকম এরকম গ্লেজি লাগবে একটা। এটা ছবি তোলো তো, অন্য দোকানে যেয়ে দেখাবো, এরকম নেবো, এরকম নেবো, অন্য ছবি ছবি তোলো।
কেন? হ্যাঁ, কেন এই দোকানে নেবে না? এই দোকানের তো ছবি তুলে তুমি অন্য দোকান থেকে কিনবা, এ কি স্বভাব তোমার?
হ্যাঁ, এই দোকানের লালটা
এরকম তো হবে না, এটা করা যাবে না,
এটা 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 কোনো মানে?
সব যাবে, তুমি নাও তো।
এই দোকান থেকে ছবি নিয়ে তুমি অন্য দোকান দিয়ে কিনবা?
না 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 না, এটা করা যাবে না, করা যাবে না,
আরে এটা আমার দাদার দোকান, তুমি নাও তো ব্যাঙের মাথা।
হ্যাঁ, ইয়ে বাবা, এইসব গল্প হবে না।
এটা করা যাবে না,
তুমি এই দোকান থেকে এই জিনিস তুমি ছবি নিয়ে তুমি অন্য দোকানে কিনবা, এটা কোনো কথা?
অন্য দোকানে যাবো। হ্যাঁ, অন্য দোকানে
হবে
হ্যাঁ,
যাবো,
না, হবে না, হবে না।
এ তো ব্যবসা তো বন্ধ করে দিতে হবে তাহলে।
ব্যবসা বন্ধ দিতে হবে, বলতো এসব কাণ্ড কারখানা হঠাৎ চলে,
হ্যাঁ, এইগুলো কোনো মানে?
আমার কাছে চলে।
এ কোনো মানে হলো এসব?
দেখছো? তা তোমার এই দোকানে যখন এটাই পছন্দ, তুমি এইখানে নাও, কারণ কি?
আরে সাদা লালের শাড়ি পরবো, এইটার সঙ্গে এইটা যাবে? লাল নাই আমি কি করব? ব্যাং দোষ দিয়ে লাভ আছে?
ও জ্বালা।
বিয়ে বাড়ি আছে নাকি?
হ্যাঁ
বিয়ে বাড়ি?
ওর না না, এ 365 দিনই বিয়ে বাড়ি থাকে, ওটা কোনো ব্যাপার না।
না, ননদের বাড়ি যাবো, একটাও নাই। চলো আর কি করবো।
কি নেবা? কিছু নেবা না?
না
এতক্ষণ খাটাই, এটা কিন্তু ঠিক হলো, এটা ঠিক
না না, এটা ঠিক না, এটা ঠিক না, একদম ঠিক করা
এই না পেলে কি করবো আমি?
হলো।
না আমি যেটা চাই।
সারা দোকান ঘাটালো, ঘাটিয়ে এখন একটা জিনিস নেয় নাই, তাও বলে কি অন্য দোকানে গিয়ে ওই জিনিস দেখায় নেবে।
একটাও মাল নিল না।
তারপর চিন্তা করো,
আরে দেখ পকেটে পয়সা আছে কিনা।
ইয়ে বাবা, চিন্তা করো,
শোনো, ওরকম পকেটে পয়সা নেই, কিন্তু এইটার মধ্যে পয়সা আছে।
উড়িয়ে তেড়িয়ে।
এখন মানুষের পকেটে পয়সা নেবে না, এখন ফোনটা নেবে নাকি?
এটিএম থাকে বরের কাছে আর ফোন পে থাকে আমার কাছে।
কিন্তু আমি সেটা বলছি না, তুমি এটা ঠিক কাজ করলা?
না না না, একদম না, একদম না, একদম
এই তুই চ, তুই বেশি কথা বাড়াচ্ছিস, চ ওই দোকানে যাবো।
চিন্তা করো, তুমি আমারও মান সম্মানে ফেলাই দিচ্ছ, তুমি তো আমারও মান সম্মানে ফেলাচ্ছ। দেখো দেখো দেখো, অন্য দোকানে ঢুকছে, দেখো। চা কি নেবে নাও।
এক্সেলটা তোমার ছোট হয়।
জুতো খুলবে না?
এবার দেখলি
জুতো খোলো, সবাই যায়, এটা জুতো পরো।
হ্যাঁ, জুতো পরে যায়, সবাই যায়।
কি নেবে তাকে? এটা কি? এখানে এসে আয়না, বাহ, আয়না তোমাদের জন্য।
আয়নাটা আমাদের জন্য। এই সরি সরি দাদা, দেখলি আমি গেম খেলে সবকিছু করে আমি জেদ করে আসলাম, আর আমি কিনলাম কি তোর জামা কাপড় কিনতে এসেছি।
তোমার
এবার ভাব,
দেখি পছন্দ করো নাও।
প্যান্ট দেখাও তো, প্যান্ট গেঞ্জি জামা।
তালা দেওয়া লাগবে না, আমি বাইরে বেরোবো না নাকি?
কেন এখন বাইরে বেরোবি?
তোমার জিনিস তুমি বার করো, তুমি পরে বসে থাকবা। এবার বার করো,
ঠিক আছে, পরে বসে থাকবা, যেন আমার জন্য কিনে নিয়ে এসেছি।
বসে থাকবা তো। তুমি যদি আমার আগে বলতা যে তুমি এই আর কিনতে যাবা আমার জামা কাপড়, তা আমি হারগিস তোমার আমি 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 যেতাম না।
আমি জানি তো তুই হারগিস যাবি না, ওই চামারের মতন একটাই পরে পরে ঘুরতে থাকবি। এর
তুমি পরে বসে থাকবা একেবারে।
জন্যই তো আমি এটা নিয়ে যাই, তোকে না বলে যাই।
দুনিয়ার খালি কিনতে পারলি মনে হয় ভালো হয়। আমি কি পরবো কি না পরবো আমার নাই একেবারে।
তোর হুঁশ আছে নাকি? তুই কি পড়বি না পড়বি সেগুলো তোর হুঁশ আছে?
তোমার বলছি তুমি আমার কিনে দেবা, দিয়েছে তো ভালো হয়েছে, ঠকাই দিয়েছে একেবারে, ঠকাই দিচ্ছে তো একেবারে, ঠকাই দিয়েছে তোমারে।
তুই বলবি তারপর। ঠকাই দিছে।
আমি কত সস্তায় কিনি এই গেঞ্জিগুলো, আমি কত সস্তায় কিনছি এগুন।
হ্যাঁ, ওগুন ওগুন কত সস্তা, ওগুলো সস্তা।
তুমি আমার বলবা তো একবার, তাহলে আমি যেতাম না। তুমি করলে কি তোমার জিনিস কিনবে? কানের ছাতার দোকানে তো তুমি
এগুলো আমার জিনিস না, এগুলো তো আমার বরের জিনিস। যাওয়ার টাইমে তো বলিস আমি কি পরবো কোনটা পরবো, খুঁজে পাস না, বুঝে পাস না।
কানের মধ্যে দোমা দেওয়া দরকার।
আমরা সব নতুন নতুন পরে আবার তুই পরবি না, ওরকম মন আমার নয়।
লোকের দোকানে তুমি কানের কিনতে গেছো, কানের কিনতে গিয়ে তুমি ওখানে কিছু কিনলে না, বেড়াই এলে আমার মান সম্মান খায়া নিলে তুমি একবার।
হ্যাঁ, কানের কিনতে গেছি, কানের কিনতে গেছি, কানের পছন্দ হয়নি, তা বলে কিছু না কিছু কিনে বেরোতে হবে? জমিদারি।
দেখ প্যান্টগুলো দেখ তো ঠিকঠাক হবে কিনা, বা ঠিক করে পরে দেখ। ওখানে তো পরে দেখলি না, চেঞ্জ মারিয়ে দেখ, এগুলো পরে পরে দেখ। এগুলো এইদিক সেদিক যাস, বাজার যাস, হাট যাস, এক লম্বার এক প্যান্ট পরে যাস।
তো কি হয়েছে? আমার ছিঁড়ে গেছে নাকি? প্যান্ট ছিঁড়ে গেছে, কাছে নিলেই তো হয়ে যায়।
এই ছেঁড়া লাগে না রে, একটাই প্যান্ট পরে তুই কতদিন যাবি চামারের মতন?
তো কি হয়েছে? একটা হচ্ছে না, তুমি একটা কেন এতগুলো? তুমি আমার 1800 টাকা, 1850 টাকা পুরো চুনা লাগাই দিলে একবার।
বেশ করেছি, আমি তো বলেই গেলাম যে হ্যাঁ আমি তোর জন্যই কিনবো। এই দেখ,
তো আমার জন্য কিন্তু তুমি কইছো একবার কানের মতো দিয়ে দেবো, কিন্তু কই দিচ্ছি।
আরে দোকানে ঢুকে তো বললাম যে আমি আর আমার কিছু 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 কিনবো না, আমার তো অনলাইনে সব নিয়েই নি, তোর জন্য এগুলো না কিনলে হবে? আমার এই শার্টটা নিয়ে এসে হচ্ছে, এই শার্টটা কিরকম লাগবে?
তুমি পুড়ে বসে থাকবে একবার, আমি পরবো না, যাও, আমি পরবো না।
আচ্ছা এগুলো আমার জিনিস না?
তো তা আমার জিনিস তুমি কে জন্য করতেছ?
এগুলো আমার জিনিস না? এগুলো আমার জিনিস না? তুই যে বলছিস আমার বড় জিনিস মানেই তো আমার জিনিস। তুই আমার সঙ্গে যাবি, তুই যদি সেরকম ভালো জিনিস না পরে যাস সেটা আমার ভাল লাগে?
তুমি আমার পকেটের বাজেটটা তুমি দেখবা না? কই দিচ্ছি, আমার কিন্তু লাগাবা না কিন্তু, কই দিলাম।
এই তুই চুপ কর তো, ফটর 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 করে যাচ্ছে, সব ছিঁড়ে ঘুরে ফেলে দেবো বলে দিচ্ছি।
তো আমার আমার আমার
তোর দিদিরা কি ভাববে যে শুধু ভাইয়ের বউটা শুধু কিনে বেড়ায় আর আমার ভাইটা শুধু পুরনো পুরনো জামা প্যান্ট পরে আসে।
আমি করছি, আমার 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 এই যে জামাগুলো কি হয়েছে, এই জামাগুলো কি হয়েছে, এগুলো কি ছিঁড়ে গেছে?
ইমা এগুলো তো তুই বাজার হাট ঘরে পরিস।
এ এত জামা আমার কি সব ছিঁড়ে গেছে? এত জামা আমার সব ছিঁড়ে গেছে, আমার এত জামা সব ছিঁড়ে গেছে, আমার এত জামা সব ছিঁড়ে গেছে, এত জামা আমার সব ছিঁড়ে গেছে। তুমি আমার পকেট দেখলে না? আমার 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 1800 1850 টাকা তুমি খরচা করে দিলে একবার।
ইমা তুই ঘরের আলনার জামা কাপড়গুলো তুই ফেলে বলছিস সেগুলো?
তা ফেলবো না। তুমি আমার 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 কাল বাদে পরশু দিন আমার এত টাকা খরচা আছে, তুমি আমার এত জামা তুমি আমার জন্য কে জন্য কিনলে? আমি পরবো, আমার আমার হোশ নেই, তুমি আমার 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 কিনতে গেছো একবার।
তুই আলনার জামা কাপড় রেগুলার ইউজ করার জামা কাপড় তুই পরে যাবি? তুই এগুলোকে টেনে টেনে ফেললি,
তো তুমি এগুলো কেন কিনতে গেলে?
তুই এগুলোকে টেনে টেনে ফেললি। হ্যাঁ ইমা আমি আমার জন্য কিছু কিনলাম না, আমি তোর জন্য কিনে নিয়ে আসলাম। তুই তো আমাকে ভালো বলবি, তুই তা নয় যে তুই
তা আমি তো তোমার না, আমি ভালো কব না, আমি তোমার ভালো কব না।
আগুন লাগিয়ে দেবো।
এক দেখাবে না কিন্তু গলু, তোমার কিন্তু এমনি ঠকাই গেছে। আমি আমি আমার আমারগুলো আমি কিনে নিতাম, আমি 100-200 টাকা দিয়ে কিনতাম, তুমি এতগুলো টাকা দিয়ে কিনলে কেন?
100 টাকা তোর আমার দামড়া পোলার 100-200 টাকার জামা পাওয়া যায়, সেগুলো পরা যায়? দুদিন পরে পা পোছা করে দিই। এই তো একটা গেঞ্জি দেখ, ওটা পা পোছা দেখ, পা পোছা দেখ, পা পোছা পরা যায়? দেখ তোর 100 টাকার গেঞ্জি দেখ, দুবারও মনে হয় পরিস নি, দেখ
100 টাকা এটা তো পড়ে গেছে, তুমি তো পা মুছতেছ। আমি তোমার কইছি, আমি তো এ জামাটা আমি আমি কাছে পড়তে পারতাম।
কাছে পড়তে পারছিস?
হ্যাঁ, কাছে পড়তে পারতাম।
এটা রং ঝং কিছু আছে?
ছিঁড়ে তো যায়নি।
আরে একটা জামা পরে কতদিন চালাবি তুই?
রাগ দিয়ে আমাদের চিল্লাবা না কিন্তু গলু, কই দিচ্ছি।
আমি যাবো না কোথাও, তো দিদি বাড়ি পাই কোথাও যাবো না, যত আমি কিছু পরবো না, যাবো না, কিছু করতে হবে না, বাদ দে, আমি যাবো না।
এত সুন্দর সুন্দর কি কোথায়?
তুমি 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 আমার মিথ্যা কথা করলে কেন? তবে তুমি করলে কি আমার জিনিস কিনবো বলে তুমি আমারে নিয়ে গেলে, নিয়ে গিয়ে তুমি সারা দোকানে, তুমি কানের দোকানে আমার ফলস ফলস দেখালে, মিথ্যা কথা দেখালে আমারে, আমার কোনো সম্মান।
মিথ্যে কথা না, আমি লাল কানের পাইনি, আমি কিনিনি। তা না পেলেও কিনে নেবো কিছু একটা। তুমি বাবাকে দোকানে দাঁড়িয়ে বলছো কিছু একটা কিনলে না, এরকম ভাবে চলে গেলে।
আর দোকানদার তো মাই আছে, দোকানদার তোমার একেবারে বৌদি ঠিক করছে, বৌদি ঠিক করছে, বৌদি ঠিক কথা কয়, বৌদি ঠিক কথা কবে তো তোমার ঠকাই দেওয়ার জন্য ঠিক কথা কয়, বৌদির ঠিক কবে না, বৌদি ঠিক ঠকাই দেয়।
হ্যাঁ, আমারে ঠকায় দেয় আর তুই লাভ করে রোজ আসিস। এই তো পরশুদিন আমি লাভ কইরা 200 টাকার মাছ নিয়ে আসছি, দেখো কতটা মাছ। সেই মাছ কি হলো, ভেজে ভেজে ফেলে দিতে হলো, সেই মুখে খাওয়া গেল না। এখনো পর্যন্ত বালের তরকারি এখনো পর্যন্ত পড়ে আছে। এই দেখ মরার জাত কোথায় রে তরকারি তোর, এই মরার জাত এখনো তোর ওই কালা কুষ্টার তরকারি এখনো তোর পড়ে আছে, লম্বার মাছ কাটা বেরিয়ে গেছে। লজ্জা করে না বলতে? লাভ করে ও, লাভ করে, আর আমি সব ওর ক্ষতি করে আসি।
তোমার তো ঠকাই গেছে। বৌদি আমার ভালো জিনিস চেনে, এইটা মোলাম কাপড়, ওইটা আমার নরম কাপড়, সুতির কাপড়, এই টেরিকট কাপড়, তোমার তো ছাতা বুঝাই দিচ্ছে, দেখে জানো বৌদিটা আমি আমি দরদাম করে কিনলেও আমার কত টাকা নিত জানো?
হ্যাঁ যা, যে যেখানে যেখানে বিক্রি হয় ফেলে এরকম করে 50 টাকা করে বিক্রি হয় সেইগুলোই নিয়ে আয় যা।
আমার 1000 টাকা হয়ে যেত, তোমার 1800 টাকা, 1850 টাকা নিয়েছে একেবারে, তোমার 1850 টাকা নিয়ে নিয়েছে একেবারে।
তোর জন্য ওগুলোই ঠিক আছে, তোর জন্য ওগুলোই ঠিক আছে।
তোর ছাতারা আমার কথা কবায় এবার।
এগুলোকে সব আল্লাহ তোল বলে দিলাম, সব আল্লাহ তোল একটা একটা করে বলে দিচ্ছি,
আমি কিচ্ছু করতে পারবো না,
সব কিন্তু আল্লাহ তোল।
আমি কিচ্ছু করতে পারবো না।
সুস্থ মনে কিনতে গেছি, আনন্দ মনে কিনতে গেছি, সেগুলো কিন্তু মাথায় লাগাই বলে দিচ্ছি।
তুমি তোমার জিনিস কেন কেনো নাই, তুমি আমার জিনিস কেন কিনছো?
কেমন জোকারের মতন করে দেয়। সামনে আয়, সামনে আয়। আমার পুরো সুস্থ মাথাটাকে পুরো ব্যস্ত করে দিল পুরো।
ছাতার মাথা আমার ঠিক করেছে, ঠকাই দিচ্ছে, ঠিক করছে, তোমার ঠকাই দিচ্ছে, ঠিক করছে, সব জায়গায় তুমি ঠকাই যাবা, সেটা আমি আনবো।
কি এখানে করে যাচ্ছে কি জানি, যা যা।
মাঝে খারাপ করে দিচ্ছে একেবারে। আমার টাকা পয়সা কোনো আমার জন্য গাছ নাড়া দিলে ঢকঢক করে নাড়া দিচ্ছে, ঢকঢক করে পড়তেছে একেবারে। কতক্ষণ টাকা আমার আমার আমি আমার হিসাব রয়েছে, এবার আমার মাইনেপত্র যাবে না জানে
আচ্ছা আমি কিনি চাই তুই কিনি, তুই তো আমাকে কেনার জন্য নিয়ে গেছিলি। আমি যে কিনতে গেছি নিশ্চয়ই আমি 1000, 1500, 2000 টাকা জিনিস কিনতাম। আগে উত্তর দিবি, উত্তর দিবি আগে। আমি নিশ্চয়ই 1500-2000 টাকার যদি এই চুপ করে কথা শোন আগে, তুই যদি আমাকে একটা শাড়িও কিনে দিতি 1500-2000 টাকা লাগতো, লাগতো তো।
না। তুমি কিনতে না, আমি শুনবো না কোনো কথা।
আমি সেই 1500-2000 টাকার মধ্যে আমি তোর জামা কাপড় কিনেছি, আমার শাড়ি কিনিনি। তাহলে এটা আমি তোর ভুলটা কোথায় করেছি, তোর ক্ষতিটা কোথায় করেছি? তুই এত এত রিয়াক্ট কিসের জন্য করছিস?
তো আমার তো জামা কাপড় নিয়েছে, তুমি তারপরে কেন কিনতে গেছো?
আমার এত জামা কাপড় রয়েছে, তাতে তুমি কিনতে গেছো কেন? এই যে জামাগুলো দেখো, এই জামাগুলো কি ছেঁড়া? এগুলো তো কাচলি,
কি বাবা, এগুলো তো তুই ঘরে পরিস,
এটা আয়রন, ওই আয়রন করলে এগুলো সোজা হয়ে যায়, আয়রন করলে সোজা হয়ে যায়।
সোজা যা রং সব উঠে গেছে। এগুলো বাজার যাস, এখানে যাস, ঘরে পরে থাকিস, এগুলো তুই পরে চলে যাবি? ছি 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 ছি, তুই আমার সাথে কোথাও যাবি না দামড়া।
এখন আমি কলকাতায় পুরো ঘুরে আসতে পারছি, তাতে আমার সম্মান যাচ্ছে না একেবারে।
তুই আমার সাথে কোথাও যাবি না, মরার জাত অতিশয়টা, তুই আমার সাথে কোথাও যাবি না, তোর সাথে আমি বেরোবো না, তোর মতো এরকম চামারের সাথে আমি বেরোবো না।
কথা কবা না কোনো, আমার সাথে কোনো কথা কবা না।
লোকে বলবে নিজে ফুটানি করে বেড়ায় আর বরটাকে এরকম করে ভিখারি মতন করে রাখে। দেখ কিভাবে এরকম ছিল অনলাইন, এরকম ছিল, এরকম করে গুছানো ছিল।
তো কি করবো আমি? আমি কি করব?
ঠিক করে একটা একটা করে
আমি করতে পারবো না কিচ্ছু, আমার কোনো কাজ দেবে না, আমি কোনো কাজ করবো না। তোমার আমি আমি এ করতে গিয়ে তুমি আমার ঠকাই আমার সব লোকসান করতে দিলে একেবারে। আমি কয় টাকা তো আমি জানি তুমি 200-500 টাকা খরচা করবা,
তুই শুধু কি বলতো বলার স্কোপ খুঁজিস। আসলে আমি যেগুলো কিনি তুই সেগুলো বলার মতন জায়গা পাস না।
তো আপনি 500 টাকা খরচা করো।
এই যে মেয়ের করে দিয়েছিস, এই করে দিয়েছিস, এই করে দিয়েছিস, এগুলো তো এত টাকা লেগেছে, 700 800 900 1000 টাকা লাগে, সেগুলো তো তুই আমাকে বলতে পারিস না। কেন বলতো? তুই ভাবিস যে বললে এক কুইন্টাল তুলকালা বেড়ে যাবে।
এবার তো আমি কোনো কিছু কিনে দিতে যাব না, আমি এবার তো কোনো কিছু কিনে দিতে যাব না।
আর তুই ওইটার বলাটা তুই এটার মধ্যে বলে আমাকে 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছিস।
200-500 টাকা হাতে দিয়ে দেবো, তুমি যা ইচ্ছা তাই করবা। এবার তো আমি কই দিলাম, আমি তোমার কোনো তালে আমি নাই। তোমার লোকে এরম ভাই ঠকাই দিয়ে যাবে আর তুমি ঠকবা, তোমার ঠকাই দিয়ে যাবে।
ও বাবা বাবা, আমার লোকে ঠকাই দিয়ে যায় আর ও লাভ করে বসে থাকে।
তুমি দাম করতে পারো না। 2000 টাকা দাম বললি, 2000 টাকা দাম বললি 500 টাকা 600 টাকা কোথায়, তাহলে গিয়ে একটা দাম আছে।
2000 টাকা দাম বললে 500 টাকা 600 টাকা।
হ্যাঁ, জানো না কিছু না, বড় বড় দোকানগুলো সাজাই রাখছে কে জন্য জানো? তোমাকেও এরকম বেড়ে নস করবে বলে করে।
ও, আর মাছ মাংস সাজায় রাখে তোমাদের মতো লবিত্রদের ব্রেন ওয়াশ করবে বলে, তাই না? বালু মাছ, বালু মাছ, লাভ হয়েছে, সব নিয়ে যাও, সব নিয়ে যাও।
আমি সব বাজারে, আমি সব বাজারে না দাম জিজ্ঞাসা করে তারপরে মাছ কিনি, বুঝছো?
হ্যাঁ, এর জন্য পচা মাছ নিয়ে আসিস হাই দাম দিয়ে।
আমার পচা মাছ আমি কিনি না, আমি জ্যান্ত মাছই কিনি।
এই সাদা,
আমার লাভ হয়, আমার লাভ হয়। তোমার মতন আমি ঠকি না, আমি সব দোকানে জিজ্ঞাসা করে আমার লাভ হয়। তোমার ঠকাইতেছে।
তুইও ঘেউ ঘেউ করতেছিস, কুত্তাগুলো ঘেউ ঘেউ করতেছে। তোর ভাই তো হয়, তোর ভাই দাদা চিল্লাচ্ছে, ভাইও চিল্লাচ্ছে।
মাথা আমার।